হ্যালো অ্যান্ড নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। এই ভিডিওটা অনেকদিন আগের ভিডিও, জন্মাষ্টমীর ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, নানা ব্যস্ততায় নানা কারণে আসলে ভিডিও দেওয়া হচ্ছে না আমার। তো সেসব এখন না বলি, এখন আমি তোমাদের বলি আমি কি কি করলাম। প্রথমে দেখলে তালটা মেজে নিলাম, মানে তালটা সেকে নিলাম আর কি। সম্পূর্ণ তাল সেকা হয়ে গেলে তোমরা এটাকে কোনো নেট দিয়ে সেকে নেবে। তারপর তালের ভিতরে চলে গেল ময়দা, সন্ধক লবণ আর নারকেল। সন্ধক লবণ কেন বলো তো? পুজোর জন্য ব্যবহার হবে তো, এই জন্য আমরা পুজোতে সন্ধক লবণই ব্যবহার করি, মানে সবাই ব্যবহার করে। এই দেখো মা সুন্দর করে তালটা মেখে নিচ্ছে। এরপর তালের ভেতরে দিয়ে দিল সুজি। যেহেতু এটা অষ্টমীতে বানানো হচ্ছে, চালের গুঁড়ো দেওয়া হবে না, এজন্য ওর ভিতরে সুজি দেওয়া হলো। সুজি দেওয়ার পর কিছুটা না বেশ খানিকটা চিনি দেওয়া হলো। তো এরপর সুন্দর করে এগুলোকে মেখে রেখে দেওয়া হবে। আমরা কিন্তু অষ্টমীর আয়োজন করা শুরু করেছি দুপুর 4টার পর থেকে। আমি তো জবে ছিলাম, জব থেকে আসলাম, আর মা সারাদিন, আমাদের তো জয়েন্ট ফ্যামিলি, অন্যান্যদের সবার রান্নাবান্না জোগাড় করে আমি আসার পর ফ্রেশ হয়ে এবার এগুলো করা শুরু করলো। জয়েন্ট ফ্যামিলিতে থাকা যেমন আনন্দের তেমন কষ্টের। জয়েন্ট ফ্যামিলিতে অনেক লোক থাকে, সময় অনেক তাড়াতাড়ি চলে যায় আর সময়টা অনেক ভালো কাটে। আবার অন্যদিকে যদি জয়েন্ট ফ্যামিলিতে থাকার পর অনেক মানুষ থাকা সত্ত্বেও সমস্ত কাজ নিজেকেই করতে হয়, তখন অনেকটাই কষ্ট হয়, অনেকটা না বেশ কিছুটা কষ্ট হয়। জন্য জয়েন্ট ফ্যামিলি যেমন ভালো তেমন কষ্টের। এক একজনের বাড়িতে জয়েন্ট ফ্যামিলি এক এক রকম হয়ে থাকে। এদিকে আমার বকবক করতে করতে মা ময়দাতে ময়াম দেওয়া শুরু করলো লুচির জন্য। এর ভিতরে দিয়েছে লবণ, চিনি। এবার ভালো করে সুন্দর করে মাখিয়ে নেবে। তারপর আচ্ছা, তেল দেওয়ার আগে পর্যন্ত শুকনো উপকরণগুলো খুব সুন্দরভাবে মেখে নিতে হবে। তারপর একটু একটু করে তেল দিতে হবে। তুমি যতক্ষণ না বুঝছো ময়ামটা আসবে, মানে তেল দেওয়ার পর যখন মুট করবে দেখবা একটু একটু মুট হচ্ছে, মানে মুটের আকারে শক্ত হচ্ছে। এই পর্যায়ে ময়দাকে আবার সুন্দর করে মাখিয়ে নেবে। খুব সুন্দর করে মাখাবে। দেখো যেভাবে মা মাখাচ্ছে ঠিক সেইভাবেই মাখাবে। আমি কিন্তু একটুও কোনো কিছুতে স্কিপ করিনি, আমি দেখো সম্পূর্ণটা তোমাদেরকে দেখাচ্ছি, শুধু স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, তা না হলে ভিডিওটা অনেক লং হবে। পারফেক্ট লুচি বানানোর জন্য সবচেয়ে বড় কাজই হচ্ছে এইটি, এই ময়ান দেওয়া, মানে মাখানো। যত বেশি সময় ধরে তুমি মাখাবে লুচি তত সুন্দর হবে। আমি লুচি ময়ান দিতে পারি, কিন্তু আমার ধৈর্যতে কুলায় না, অনেকটা সময় লাগে। আর তারপরেও আমি একটু অসুস্থ বলে মা আমাকে জোরের কাজ করতে দেয় না, নিজেই সবকিছু করে দেবে। এরপর আমি একে একে বেলে নেব। তো দেখেছো এতক্ষণ ধরে তো সুন্দর করে মাখালো। আমার ফ্রেন্ডসরা যারা বলে লুচি বানাতে পারে না, তাদেরকে বলে দিলাম, দেখ দেখে নে কিভাবে লুচি বানাতে হয়, কতটা সময় লাগে। এবার দেখো সুন্দরভাবে তো একে শুকনো উপকরণ দিয়ে ময়াম দিয়ে নিয়েছে। এবার এক এক গ্লাস করে করে জল দিয়ে বা দেখছে, মানে পরিমাণ মতো এভাবে সুন্দর করে দিয়ে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নেওয়ার পর জিনিসটা ঠিক এমন হবে। আর একটা কথা, মাখিয়ে নেওয়ার পর না অন্তত 10 থেকে 15 মিনিট এগুলোকে রেস্টে রাখতে হবে। রেস্টে রাখার পরই তোমরা গোল গোল লেচি কাটবে। যে কোনো জিনিস লুচি পিঠা যাই হোক না কেন, সেটা তৈরি করার পর 5 থেকে 10 মিনিট বা আধা ঘন্টা রেস্টে রাখবে। রেস্টে রাখার পর দেখবে জিনিসটা সুন্দর ফুলবে, হোক না সেটা পিঠা বা লুচি, দেখবে রেস্টে রাখার পর অনেক সুন্দর ফুলে ফুলে উঠবে।
তো মা তো সুন্দর করে ময়াম দিয়ে দিয়েছে, এবার আমার পালা এগুলোকে গোল গোল লেচি কাটা। প্রথমে সমস্ত ময়দাগুলোকে নিয়ে আমি এভাবে গোল গোল লেচি কেটে নিলাম। এর পরের স্টেপ হচ্ছে এই লেচিগুলোকে আবার আমি বেলুন পিঁড়ির উপরে রেখে সুন্দর করে গোল গোল করে নেব, তারপর গোল গোল লুচি বানাবো। আমি লুচি বানাতেই যাচ্ছিলাম, তারপর মা আমাকে ডেকে বললো, আগে তো আমি তালের বড়া ভাজবো, সুজি বানাবো, তারপর লুচি বানাবো। তুমি এত তাড়াতাড়ি লুচি বানালে তো লুচিগুলো একটার সাথে একটা লেগে যাবে, নষ্ট হয়ে যাবে। তাই আমি লুচি করা বাদ দিয়ে আবার সামনের দিকে চলে আসলাম। এই দেখো আমার বাড়ির সামনে পরিবেশটা। হ্যাঁ, যার বাড়ি যেমনই হোক না কেন তার কাছে রাজপ্রাসাদ। আমার বাড়ি যেমনই হোক না কেন এক চিলতে উঠোন আছে আমার বাড়িতে, কিন্তু এটা আমার রাজপ্রাসাদ। এবার দেখো মা কত সুন্দর করে স্টাইল করে তালের বড়াগুলো ভাজছে। ও, আমরা কিন্তু তালের বড়াটাও রেস্টে রেখেছিলাম। তালের বড়ার মিক্সারটা তৈরি করে তারপরে আমরা লুচিতে ময়ান দিয়েছিলাম। এবার দেখো এক এক করে সব তালের বড়াগুলো দিয়ে দিচ্ছে, আর কত সুন্দর করে দিচ্ছে দেখো মা না কিভাবে কিভাবে কি টেকনিক করে এই আঙুলের ফাঁক দিয়ে এভাবে বের করে গোল গোল তালের বড়া বানায়, যেটা আমি পারি না। আমি আবার হাত দিয়ে এভাবেই করি, মার মতো এভাবে, মা বড়িও দেয় ঠিক ওইভাবে, আমি এভাবে পারি না। আসলে তো সবাই তো সবার মতো হতে পারে না, মানে সবার মতো সবকিছু পারে না। তবে আমি চেষ্টা করি মায়ের মতো দেওয়ার, বানানোর, গোল গোল করতে পারি, কিন্তু এইভাবে না আঙুলের ফাঁকা দিয়ে এভাবে বের করতে পারি না। তো তোমরা দেখতে পাচ্ছ মা একে একে সবগুলো তালের বড়া কড়াইতে দিয়ে দিচ্ছে, মানে যতগুলো যায়, মানে যতগুলো ধরানো যায় কড়াইতে, যতগুলো তেল আছে সেই অনুপাতে তালের বড়া দিয়ে দিল। এবার চুলাকে মিডিয়াম টু লোতে রেখে খুব ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে লাল লাল করে। আমাদের এক পাশটা লাল লাল হয়ে গেছে, আরেক পাশ উল্টে পাল্টে দিচ্ছি যাতে অন্য পাশটাও খুব সুন্দর লাল লাল হয়। এগুলো দেখতে না লাল লাল গোলাপ জামুনের মতো দেখাচ্ছে। আচ্ছা তোমরা বলবে তো যারা গোলাপ জামুন খেয়েছো আর যারা আমাদের দেশে কালো জাম খেয়েছো কোনটা বেশি সুন্দর? আমার তো সত্যি কথা বলতে ইন্ডিয়ান মিষ্টির থেকে আমার কাছে আমার বাংলাদেশের মিষ্টি সবচেয়ে বেশি ভালো লাগে। আর সবচেয়ে বেশি ভালো লাগে আমার জেলার মিষ্টি। আমার জেলার ওপরে কোনো মিষ্টি হতে পারে না। আমি তো যেখানে যাই না কেন, যে শহরে যাই সেই শহরে সাতক্ষীরা জেলার নাম দিয়ে মিষ্টি বিক্রি করে, সাতক্ষীরা ঘোষ ডেয়ারি। যেখানে যাও মিষ্টির দোকানের নাম সাতক্ষীরা ঘোষ ডেয়ারি, এই বলে মিষ্টি বিক্রি করে চালায়। কিন্তু সাতক্ষীরার মিষ্টির সাথে আর সেখানকার মিষ্টির আকাশ পাতাল তফাৎ। আমার কথা বলতে অনেকটাই কষ্ট হচ্ছে, কেন জানি না খুব ঠান্ডা লেগেছে, গলা বসে গেছে, গলার আওয়াজ শুনে তোমরা বুঝতে পারছো। তারপরেও ভয়েস ওভার দিচ্ছি, কারণ আমি অনেক দিন কোনো ভিডিও আপলোড দিই না, কোনো বড় মনের ভিডিও দেওয়া হয় না। চ্যানেলটা আমার পিছিয়ে যাচ্ছে। চ্যানেলটা নিয়ে আমার অনেক স্বপ্ন আছে যে আমার চ্যানেলটা গ্রো করবে, মনিটাইজেশন পাবে। এটা আমার খুব শখ যে আমার চ্যানেলটা আমি মনিটাইজেশন পাবো, হালকা বিস্তার ইনকামও করব। এটা আমার খুবই আশা, কারণ আমি যখন চ্যানেল শুরু করেছিলাম অনেকেই হাসাহাসি করেছিল, আর তাই আমি চাই আমার চ্যানেলটা মনিটাইজেশন পাক। ওদিকে মা শেষ খোলা তালের বড়া ভাজছে, আর আমি এদিকে লুচিগুলো বেলতে চলে এলাম। দেখো এবার কিন্তু আমি লুচিগুলো বেলবো। আমি কিন্তু লুচি খুব গোল গোল করে বেলতে পারি। দেখো কি সুন্দর গোল হয়েছে না?
আমি একে একে সবগুলো লুচি বেলে নেব। আমি তো ক্যামেরা করছি, আবার লুচিও বেলছি, এজন্য লুচি বেলাটা তোমাদেরকে দেখাতে পারছি না। দেখো কতগুলো লুচি বেলা হয়ে গেছে আমার, 3-4 থালা লুচি আমার বেলা হয়ে গেছে, এখনও এতগুলো লেচি বাকি আছে। তাই ভাবছি একে একে আমি লুচিগুলো ভেজে নেই, মা একটু বাইরে গেছে, লুচিগুলো ভাজা শুরু করি, তারপর আবার বেলতে শুরু করব। কারণ একসাথে অনেকগুলো লুচি বেলে রাখলে ভাজতে একটু যদি দেরি হয়ে যায় না, তাহলে একটার সাথে একটা লেগে যায়। দেখো আমাদের সুন্দর গোলাপ জামুনের মতো তালের বড়াগুলো, যেটা আমার সাইডেই আছে। তো আমি প্রথমে একটা লুচি দিয়ে দেখলাম লুচিটা ফুলছে কিনা। কি মনে হয় আমার প্রথম লুচি ফুলবে কি ফুলবে না? আমার প্রথম লুচিটা না ফুলেনি, কারণ আমি তেল পুরোপুরি গরম হওয়ার আগেই লুচিটা দিয়ে দিছি। আমার মনটা খুবই খারাপ হয়ে যায়, কারণ মা যখন লুচি বেলে না, লুচি মা ময়ন দেয়া লুচি বানানো, মার প্রত্যেকটা লুচি ফুলকো ফুলকো হয়। এবার মা তো আমাকে লুচি বেলতে বলেছিল, লুচি ভাজতে তো বলেনি। আমি নিজে থেকে এসে মা নেয় বলে লুচিগুলো ভাজছিলাম, কিন্তু আমার লুচি যদি না ফোলে তাহলে মনটা আমার খারাপ হয়ে যাচ্ছিল। আর ভাবছিলাম মাও তো বকবে, তোমাকে তো আমি লুচি বেলতে বলেছিলাম, ভাজতে বলিনি, তুমি কেন ভাজতে গেলে? কিন্তু আমার পরের লুচিটা যখন এমন ফুললো, আমার মনটা অনেক খুশি হয়ে গেল। তারপর আমি আবিষ্কার করলাম আমার তেল সঠিকটা গরম হওয়ার আগেই আমি লুচিটা দিয়ে দিয়েছিলাম, এই জন্য আমার লুচি ফোলেনি। কিন্তু একের পর এক পরের লিচুগুলো আমার এমন সুন্দর ফুলকো ফুলকো হচ্ছিলো। দেখো আমি একসাথে দুইটা দিয়েই দেখেছি, দুটা দেওয়ার পরেও ফোলে কিনা, কিন্তু আমার প্রত্যেকটা লুচি এমন সুন্দর ফুলেছিল, একদম ছোলে ভাটুরের মতো। দেখো কত সুন্দর ফুলছে, আমি খুবই খুশি ছিলাম, খুবই খুশি ছিলাম। পরে মা এসেও বললো অনেক সুন্দর ফুলেছে তোমার লুচি, তুমি এখন যাও বাকিগুলো বেলো, আর যেগুলো আছে আমি একে একে ভেজে নিচ্ছি। তোমরা যেন মনে করো না মা আমাকে ইচ্ছা করে রান্না করতে দিতে চায় না, বা আমি রান্না করি সে এটা পছন্দ করে না। আসলে আমার শারীরিক কিছু অসুস্থতার কারণে আমি গরম একটু সহ্য করতে পারি না, আর আমার গরমের তাতে যাওয়াও নিষেধ। এই জন্য মা আমাকে তেমন উনুনের পাশে যেতে দেয় না। এই দেখো সবকিছু গোছানোর পর মা সন্ধ্যা পুজো দেওয়ার পর আমরা সুন্দর করে গোপালের আসনটা পেতে নিলাম, আর কত সুন্দর নিষ্ঠা ভরে আমরা গোপালের জন্য আয়োজন করছি। মা সবকিছু গোছাচ্ছে গোপালের স্নানের জন্য, গঙ্গা জল, ঘি, মধু সব একসাথে করে এক পাত্রে করে রাখছে এই স্টিলের ঘটিতে। দেখো আমরা কিন্তু জন্মাষ্টমী, শিব চতুর্দশী আমরা নিজেরাই করি, কোনো ব্রাহ্মণ ডেকে পূজা করি না। আমরা নিজেরা যা পারি, যেটা বুঝি, নিজের ভক্তি দ্বারা ঈশ্বরকে সন্তুষ্ট করার চেষ্টা করি। তারপর আমাদের মাথার উপর তো জ্যাঠা আছেই, জ্যাঠা অনেক সুন্দর ভগবত পাঠ করতে পারে, ধর্ম আলোচনা করে। জ্যাঠা বলতে আমার বড় শ্বশুর, উনি খুব সুন্দর ভগবত পাঠ করে, বিভিন্ন অনুষ্ঠানে গীতা সম্পর্কে বলেন। এই তো এইটা হলো আমাদের গোপালের জন্য ছোটোখাটো আয়োজন, ঘরোয়া আয়োজন। খুব বেশি গোপালের জন্য কিছু করতে পারিনি সময়ের জন্য, তারপরে যেটুকু করেছি সেটুকুতেই আমরা অনেক সন্তুষ্ট, কারণ আমরা মন থেকে শ্রদ্ধা নিয়েই গোপালের জন্য করেছি। এবার দেখো একে একে সবাই আমরা গোপালকে স্নান করিয়ে দেব। প্রথমে মা গোপালকে স্নান করিয়ে দিল, খুব সুন্দর করে গোপালকে ঘৃত মধু সব কিছু দিয়ে গোপালকে পঞ্চামৃত দিয়ে গোপালকে স্নান করিয়ে দিল।
এরপর জ্যাঠা গেল, জ্যাঠাও গোপালকে স্নান করাবে। মানে বাড়িতে আমরা তিনজনই উপোস ছিলাম। দেখো আমি ভুলভাল বললাম কিনা আমি জানি না, আমি খুব বেশি পূজার নিয়মকানুন সম্পর্কে জানি না। আমি শুধু জানি প্রাণ ভরে ভক্তি দিয়ে ভগবানকে কীভাবে পুজো করতে হয়। তাই আমার পুজোতে বেশি একটা নিয়মকানুন লাগে না। আমি মন থেকে ভগবানকে ডাকি, মানি আর শ্রদ্ধা করি। নিয়মের বেড়াজালে আমি ভগবানকে বেঁধে রাখিনি। আমার মন, আমার ভক্তি তাদের জন্য যেটুকু করতে বলে আমি ঠিক সেটুকুই করি। আমি কোনো মন্ত্র জানি না, তুমি বিশ্বাস করো, তোমরা বিশ্বাস করবে না, আমি তেমন কোনো মন্ত্রই জানি না। আমি কিছু কিছু মন্ত্র জানি, আর তাছাড়া আমি তেমন কিছুই জানি না। আমি জানি, আমি মানি শুধু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এইটুকু জানলেই আমার জন্য যথেষ্ট, আর কিছুই দরকার নাই। আর আমি জানি ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, আর শুধু মৃত্যুঞ্জয় মন্ত্রটুকুই জানি। আমি মানি যে আমার এইটুকু জানাতেই হবে, শুধু কৃষ্ণ নাম আর ওম নমঃ শিবায় বলতে পারলেই আমার জীবন উদ্ধার হয়ে যাবে। কারণ যেই কৃষ্ণ সেই শিব, সেই কালী সেই গণেশ, সব কিছু ঈশ্বরের বিভিন্ন রূপই হচ্ছে এক একটা দেবদেবতা। And just enough for me. দেখো জ্যাঠা এবার সুন্দর করে গপুকে স্নান করিয়ে দেবে। গপুকে স্নান করানোর পর এবার আমরা গপুকে ভালোভাবে গা মুছিয়ে দেব, তারপর গপুর ড্রেস পরিয়ে দেব, গপুকে সুন্দর করে সাজাবো। গপুকে সাজানোর পর আমরা গপুর আরতি করব। গপুর আরতি করার পর গপুর অষ্টতর শতনাম পড়ব। এইভাবে আমরা ঘরোয়াভাবে গপুর জন্মদিন পালন করব। গপু পরমান্ন খেতে খুব ভালোবাসে, কিন্তু গপুর জন্মদিনে তো চালের তৈরি কোনো কিছুই রান্না করা যায় না, তাই আমরা সুজির পরমান্ন রান্না করেছিলাম, মানে সুজি দিয়ে ক্ষীর রান্না করেছিলাম। গপুর ক্ষীর অনেক পছন্দ। গত বছর আমি বাপের বাড়িতে ছিলাম, তাই গপুর জন্য তালের পরমান্ন রান্না করেছিলাম, মানে তাল দিয়ে ক্ষীর রান্না করেছিলাম। গপুর না তালের তৈরি সব কিছুই ভালো লাগে। তালের মালপোয়া রান্না করেছিলাম, তালের ক্ষীর রান্না করেছিলাম। এই জন্য গপুর জন্মদিনে তালের কোনো আইটেম থাকেই থাকে, ম্যাক্সিমাম সবাই তালের বড়া রান্না করে।